শুক্র আমাদের সুখের কারক গ্রহ, আর শুক্র হচ্ছে স্বক্ষেত্রী। শুক্র স্বক্ষেত্রী হওয়ার জন্য মানুষের মধ্যে এবং প্রত্যেকটি জীবকুলের মধ্যে মানসিক সুখ প্রাপ্তির জায়গাটা অনেকটা ফিরবে। এবং শুক্র আমাদের শুধু মানসিক সুখ নয়, আমাদের চাহিদা, বিলাসিতা, শারীরিক সুখ, এই সমস্ত কিন্তু সুখের আওতায় কিন্তু শুক্রের হাতে থাকে। এবং সেই শুক্র কিন্তু একেবারে তার দুর্বল ভাব, নিচস্থ ভাব এবং সবথেকে বড় কথা বিচ্ছেদের কারক গ্রহ কেতুর সঙ্গে যুক্ত ছিল। শুক্র কিন্তু এবারে স্বক্ষেত্রী হওয়ার জন্য আপনাদের ভেতরে কিন্তু সামগ্রিক বিষয় কিন্তু আকর্ষণ বল বাড়বে। এবং গত তিরিশ দিন যাবৎ সময়টা যাদের ক্ষেত্রে বিবিধ সমস্যা, লাইফে কিছু স্ট্রাগল, মানসিক সুখের হানি, শরীর মন খুব কষ্টদায়ক হয়ে আছে, প্রেমের ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা অপ্রীতিকর সিচুয়েশান তৈরি আছে, সেই সমস্ত বিষয়গুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, ওভারকাম করতে পারবেন, ওয়ে আউট করতে পারবেন। এবং শুক্র অবশ্যই কিন্তু সামগ্রিক দিক থেকে আপনার কিন্তু মনোবলকেও কিন্তু বৃদ্ধি করবে। এবং এই সুখ এবং শুক্র এই দুটো কিন্তু একই সরলরেখায় চলে। এবং এই আমাদের জন্মছকে যদি শুক্র ভালো থাকে সেই মানুষের জীবনে কিন্তু অল্প পেয়েও তার মধ্যে তুষ্টি থাকে, এবং যাদের শুক্র খারাপ থাকে তাদের মধ্যে কিন্তু অসন্তোষ এবং এই বিষয়গুলো কিন্তু বাড়তে থাকে। তাই শুক্র কিন্তু তুষ্ট করবে, আপনাকে তৃপ্ত করবে, এই বিষয়টা কিন্তু শুক্র অত্যন্ত ভালো ফল দেবে বর্তমান সময়। একদম প্র্যাকটিক্যাল রেজাল্টে কী কী ভালো ফল পাবেন? নাম্বার ওয়ান, এখানে কিন্তু সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে শুক্র কিন্তু খুব ভালো ফল দেবে। এবং অবশ্যই যারা গত তিরিশ দিন যাবৎ প্রেমে প্রচুর সমস্যা ফেস করেছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দেবে। শুক্র কিন্তু আপনার আকর্ষণ বলকে বাড়াবে, ফলত আপনি যদি ব্যবসায়ী হন, কোনো মডেলিং কেরিয়ারে থাকেন, সিনেমা, মিডিয়া ইত্যাদি কেরিয়ারে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। শুধু তাই নয়, শুক্র এই আকর্ষণ বলকে বৃদ্ধি করার জন্য আপনি কিন্তু যদি কোনো ভালো বক্তা হন, সোশ্যাল ইনফ্লুয়েন্সার হন, সেই পার্টগুলোতেও কিন্তু শুক্র অত্যন্ত ভালো ফল দেবে। শুক্র কিন্তু ফিমেল বা মহিলা এনার্জিকে রিপ্রেজেন্ট করে। অবশ্যই যারা মহিলা জাতিকা আছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্ত পজিটিভ এবং একটা চার্মিং সময় এই সময়টা কাটতে পারে। এবং শুক্র স্বক্ষেত্রী হওয়ার জন্য, শুক্র কোথায় স্বক্ষেত্রী হচ্ছে? তুলা রাশি, যেখানে মানুষের মধ্যে ব্যালেন্স, সাম্যতা, সব কিছু একটা বোঝাপড়া হওয়া, যে কোনো ডিসপিউট, সমস্যা যা চলছিল তার মধ্যে একটা মিটমাট, ওয়ে আউট খুঁজে পাওয়া, এগুলো কিন্তু শুক্র স্বক্ষেত্রী হওয়ার জন্য বাড়বে। এবং এখানে অবশ্যই কিন্তু শুক্র স্বক্ষেত্রী যেহেতু হচ্ছে, এটা মাথায় রাখতে হবে, এখানে ভৌতিক যা মৌলিক যে মানুষের চাহিদা আছে সেগুলো বাড়বে, যেমন গ্যাজেটস পারচেস, কোনো বিষয়ে আপনার কিছু কেনাকাটি, কোনো জামা কাপড় শপিং, এগুলো পুজোর আগে আগে যে শুক্র তুলা রাশিতে প্রবেশ করছে অত্যন্ত ভালো। এই শপিং বা মার্কেট এটা ওভারঅল ভালো হওয়ার জন্য ব্যবসায়ীদের ক্ষেত্রে ওভারঅল এখানে কিন্তু ক্ষুদ্র, সংগঠিত, অসংগঠিত যে কোনো ক্ষেত্রে যেসব ব্যবসাগুলো চলছে সেখানে কিন্তু গ্রোথ অবশ্যই আমরা দেখতে পাবো। শেয়ার মার্কেটের জায়গাটা স্ট্রং হবে শুক্র স্বক্ষেত্রী হওয়ার জন্য। এবং জেনারেল কিছু ক্ষেত্রে আমি মনে করি মানুষের মধ্যে কাম, মোহ, বাসনা, প্রেম, সম্পর্ক ইত্যাদি চাহিদাগুলো কিন্তু এই সময় ফুলফিলড হওয়ার জায়গায় থাকছে। তো এবার হচ্ছে আমাদের কোন লগ্নের ক্ষেত্রে কি কি ফল আসছে সেটা দেখতে হবে। বর্তমানে যদি আপনি শুক্রের দশার আওতাধীন থাকেন সেক্ষেত্রে তো ভালো ফল পাবেন। আপনার যদি তুলায় শুক্র থাকে সেক্ষেত্রেও ভালো ফল পাবেন, এবং শুক্র যদি আপনার ভালো পজিশনে থাকে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আর যাদের শুক্র কেতু যোগ আছে, শুক্র নিচস্থ ছিল, তারা এক কথায় বলা যায় স্বস্তি পাবে। অবশ্যই একটা এবার আমরা লগ্নভিত্তিক আলোচনাটা করব।
যে স্ক্রিনে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন বা সমস্যা আমাদের সঙ্গে বুকিং করে যোগাযোগ করতেই পারেন। আলোচনা ফোনে হতে পারে, আলোচনা চেম্বারে হতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের অনলাইন হোক অফলাইন হোক ডিটেল বিস্তারিত আলোচনা হয়, আলাদা করে কোনো সময় বার নেই। বিস্তারিত দীর্ঘ আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে হবে। ভিডিওটি আপনি যদি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন। ফেসবুক গ্রুপ Astrological Science এটা অবশ্যই কিন্তু যুক্ত রাখবেন। ইনস্টাগ্রামে অবশ্যই যারা আছেন ফলো করবেন। আর ইউটিউবে দেখলে আপনারা জানেন যে কোটি কোটি চ্যানেলের মধ্যে এই চ্যানেলটি হারিয়ে না যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যার সমস্ত পরিষেবাগুলি কিন্তু সম্পূর্ণ নিঃশুল্ক, শুধু আমাদের সঙ্গে আপনার টাচটা থাকবে। এবার আমরা আলোচনা শুরু করছি লগ্নভিত্তিক। আপনারা মনোযোগ দিয়ে শুনুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। মেষ লগ্ন মেষ রাশি যদি আপনার হয় তাহলে অবশ্যই মেষ লগ্নের ক্ষেত্রে স্পেশাল এখানে আমি বলবো শুক্র কী প্রভাব বিস্তার করতে পারে। এখানে শুক্র কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার ভৌতিক চাহিদা পূরণে সহায়তা করবে। সপ্তমস্থ শুক্র থাকার জন্য আপনার ফলোয়ার্স, আপনার সাবস্ক্রাইবার, আপনার ক্ষেত্রে কোনো আপনার বন্ধুবান্ধব, আপনার নেটওয়ার্ক সার্কেল, এগুলো কিন্তু বাড়ার জায়গাটা অবশ্যই কিন্তু পজিটিভ জায়গায় থাকবে। এবং এখানে অবশ্যই কিন্তু শুক্রের প্রভাবিত সময় মানেই এখানে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে অনেকটা কিন্তু আপনি এই সময় রোম্যান্টিক মুহূর্ত বা আপনার নিজেদের মধ্যে স্বাচ্ছন্দ্য এগুলো কিন্তু আগের তুলনায় অনেকটা বেশি ফিরে পাবেন। এবং শুধু তাই না, এখানে বৈবাহিক আলোচনাগুলো, বৈবাহিক সম্পর্কগুলো, বৈবাহিক যোগাযোগগুলো এগুলো কিন্তু এই সময় বাড়বে। আপনার অবশ্যই এই বিষয়ে কিন্তু পজিটিভ ফল শুক্র প্রদান করতে পারে। শুক্র যেহেতু দ্বিতীয়েশ, এখানে কিন্তু অবশ্যই আপনার শখ আহ্লাদ পূরণের জন্য কিছু অর্থ খরচ হবে, কিন্তু তার সঙ্গেও কোনো সেভিংস প্ল্যানিং, কোনো দীর্ঘমেয়াদী প্ল্যানিং এগুলো কিন্তু করার ক্ষেত্রে সময়টা খুবই ভালো যাবে। এই বিষয়ে কিন্তু আপনি গুড রেজাল্ট এই সময় কিন্তু পাবেন। আর এখানে গান বাজনা ইত্যাদি যারা করেন, কথা বেশি যারা খান, সেগুলোতে ভালো ফল পাবেন। ফ্যামিলি বিজনেস ভালো যেতে পারে। খাওয়া দাওয়ার বিষয়ে কিছু নতুন খাবার ট্রাই ট্রাই করা, কোনো সুস্বাদু খাবারের প্রতি আকর্ষণ যাওয়া, এগুলোতে ভালো ফল পাবেন। লাইফ পার্টনারের অ্যাডভাইস শুনে চললে আপনার কিছু ভালো হবে, তার জীবনে কিছু উন্নতি, কেরিয়ার গ্রাফ ভালো হওয়া, এগুলোতে ভালো ফল পাবেন। তাহলে শুক্র আপনাদের জীবনে এই সুখগুলো বর্তমানে প্রদান করতে চলেছে। অবশ্যই এই বিষয়ে যদি আপনার কোনো উদ্যোগ থাকে সেগুলো কিন্তু কাজে লাগাতে পারেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সোশ্যাল মিডিয়ায় যারা আছেন এবং জেনারেল ব্যবসার ক্ষেত্রে এই সময়টা খুবই পজিটিভ যাওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনারা গ্রহণযোগের ভিডিওটা দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। বৃষলগ্ন ক্ষেত্রে মূলত আমি বলবো বৃষের অধিপতি শুক্র এবং সেই শুক্র এবারে স্বক্ষেত্র হচ্ছে ষষ্ঠে। রোগভোগের মুক্তি প্রয়াস, ধরুন কিছু দিন আপনি রোগে ভুগছেন, কোনো হেলথ ইস্যু আছে, সেগুলো প্রয়াসের জন্য ভালো চিকিৎসকের শরণাপন্ন হওয়া, চিকিৎসা ক্ষেত্রে কিছু ভালো পজিটিভ রেজাল্ট পাওয়া, এগুলো ক্ষেত্রে সময়টা আপনার ক্ষেত্রে খুবই ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিকটা আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন শুক্রের প্রভাবে। এবং আমি এখানে অবশ্যই বলবো যে শুক্রের যেহেতু প্রভাব এখানে কিন্তু চলছে, এখানে সামগ্রিক ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে কম্পিটিটিভ জায়গা, কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিটিভ পরীক্ষা, কম্পিটিশনের কোনো ধরনের গেম শো, খেলাধুলা, এগুলোতে কিন্তু আপনি নিশ্চিতভাবেই গুড রেজাল্ট পাবেন। এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনার ক্ষেত্রে শুক্রের প্রভাবে এই সময়টা কিন্তু পজিটিভ ফল প্রদান করবে। তাছাড়া এখানে কিন্তু রোগ মুক্তির উদ্দেশ্যে কোনো অল্টারনেট মেডিসিন, কোনো হোমিওপ্যাথিক চিকিৎসা, কোনো থেরাপি, অ্যালোপ্যাথিক চিকিৎসা এবং আপনার health consciousness, gym, yoga, meditation করা, হেলথের বিষয়ে নজর দেওয়া, এগুলোতে যথেষ্ট ভালো ফল এই সময় পাবেন এবং ওভারঅল আপনার স্বাস্থ্য এবং মন মানসিকতা এই সময় কিন্তু উন্নতির দিকে থাকবে লগ্নপতি স্বক্ষেত্রের জন্য। কিছু পয়েন্টে কিছু মহিলাদের সঙ্গে মতান্তর হবে, সেটা এড়িয়ে চলার চেষ্টা করবেন, নিজে মহিলা হলেও সেটা ফলো করবেন। আদারওয়াইজ শুক্র এখানে কিন্তু ষষ্ঠে স্বক্ষেত্রী হয়ে আপনার এই দিকগুলোয় অবশ্যই এখানে ভালো ফল বা পজিটিভ ফল দেবে। তবে এটাও খেয়াল রাখতে হবে শুক্র এখানে কিন্তু ষষ্ঠে যাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে মেনলি লগ্নপতি ষষ্ঠে দেওয়ার জন্য কিছু রোগভোগ হঠাৎ করে আসবে এবং সেটা আবার আরোগ্য লাভের দিকে এগোবে। কিছু রোগভোগ এলে সেটা আবার আরোগ্য লাভের দিকে এগোবে, মানে একটা কমপ্লিট কিওরনেস। কিন্তু কিছু রোগভোগকে শুক্র অ্যাট্রাক্ট করবে, ঝুট ঝামেলা আমি যেটা বললাম সেটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। আদারওয়াইজ এই Transit টা অন্যান্য অ্যাসপেক্টে পজিটিভ। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আজকে দৈনিক রাশিফল দেখবেন এবং সমস্যা আপনারা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামনে যে গ্রহণযোগের ভিডিওটা আপডেট দিয়েছি মিস করবেন না। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে শুক্র খুব ভাইটাল প্ল্যানেট। অবশ্যই শুক্র কিন্তু পঞ্চমপতি পঞ্চমে স্বক্ষেত্রী হওয়ার জন্য যে বিষয়গুলো আপনারা কিন্তু ভালো ফল পাবেন তার মধ্যে সবার আগে হচ্ছে প্রেম। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যাবে এবং রোম্যান্টিক একটা মুহূর্ত এই সময় প্রেমের ক্ষেত্রে পাবেন এবং প্রেমের ক্ষেত্রে আপনার নিজস্ব অবশ্যই ইচ্ছা, শখ পূরণ, রোম্যান্টিক ইচ্ছা এগুলো কিন্তু এই সময় কার্যকর হবে। শুধু তাই নয়, সন্তান যোগের ক্ষেত্রেও সময়টা অত্যন্ত পজিটিভ। জেনারেল ব্যবসার ক্ষেত্রে কিছু ভালো ফল পাবেন। আপনার যদি ক্রিয়েটিভিটি, কোনো পারফরমেন্স, আপনার যদি কোনো প্রতিভা থাকে তার অবশ্যই বিকাশ করতে পারে। সন্তান যাদের আছে, সন্তানের কেরিয়ার, ফিউচার, সন্তানের পড়াশোনা, সন্তানের ভালো লাগার বিষয়গুলো নিয়ে এই সময় কিন্তু নাড়াঘাটা করার ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো। এই বিষয়টাও কিন্তু আপনি এই সময় গুরুত্ব দিতে পারেন। তাছাড়া কি, তাছাড়া এখানে অবশ্যই কিন্তু আমি বলবো যে শুক্র এখানে দ্বাদশপতি লং টার্ম ইনভেস্ট করতে পারেন, বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে পারে, ঘুমের পরিমাণ বেশ ভালো হবে এবং এখানে মনে বেশ কিছু তৃপ্তিদায়ক ঘটনা ঘটার সম্ভাবনা আছে। জেনারেলি এই সময় কিন্তু আপনার কিছু শখ আহ্লাদ পূরণে কিছু খরচ হতে পারে, এখানে সন্তানের বিদেশ যাত্রা হতে পারে এবং অবশ্যই বিদেশে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, বৈদেশিক কোনো ব্যবসা পেশার তাগিদে আছেন, কোনো ধরনের বৈদেশিক চাকরিও করছেন, তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। ডিটেলটা জানতে আপনারা অবশ্যই কিন্তু অন্যান্য ভিডিওগুলোর মধ্যে আপনাদের অবশ্যই গ্রহণযোগ্য ভিডিওটা দেখতে হবে এবং আজকে দৈনিক রাশিফলটা দেখে যাবেন। সমস্যা স্ক্রিনে দেন আমরা বুকিং করে যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্নের ক্ষেত্রে শুক্র কিন্তু আপনাদের রাশির একাদশপতি এবং চতুর্থপতি। চতুর্থপতি চতুর্থে থাকার জন্য মানসিক তৃপ্তি বাড়াবে। শুক্র কিন্তু আপনার মন মানসিকতা, যাদের খুব স্ট্রেস স্ট্রেসফুল বিষয় ছিল, দুঃখ বেদনা ছিল, সেগুলো থেকে অনেকটা ওভারকাম করতে সাহায্য করবে। গৃহস্থলী কাজ, বাড়ির কাজ, পার্সোনাল কাজ, কোনো গ্যাজেটস কেনা বেচা, এগুলোর ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যাবে এবং কর্মভাবে শুক্রের শুভ দৃষ্টি আপনার কর্মক্ষেত্রেও কিন্তু কিছু কমফোর্টেবল রেজাল্ট দিতে সহায়তা করবে। শুক্র একাদশপতি হওয়ার জন্য জেনারেলি প্রাপ্তিযোগ, প্রাপ্তিযোগের আপনার যা চাহিদা, ইচ্ছা পূরণ, লোন প্রাপ্তি, আর্থিক ক্ষেত্রে কোনো প্রয়াস, এগুলোতে কিন্তু বাস্তবিক ভূমিকা পালন করবে এই শুক্র। শুক্রের এই পজিশনটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে পজিটিভ এবং ভালো এবং আমার মনে হয় ওভারঅল বিষয় এখানে কিন্তু আপনারা একটা স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট পাবেন এবং ওভারঅল পুজো বোনাস, ইনকাম, ব্যবসায়িক ইনকাম, পুজোর আগে আগে যেগুলো চলে সেগুলোতে আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন এবং সামগ্রিকভাবে শুক্র এখানে একটা পজিটিভিটি নিয়ে আসবে। তবে আপনার এই কেনাকাটি, মানসিক ইচ্ছা পূরণ, শখ পূরণের তাগিদে কিছু কিছু খরচ হবে, আদারওয়াইজ আজকে এই সময়টাই বা এই সময়টা অবশ্যই ভালো ফল পাবেন। দেখুন এই সময় গ্রহণযোগ আছে, গ্রহণযোগের ভিডিওটা দেখতে হবে, দেখতে হবে আপনাদের রাশির বর্তমান ঢাইয়ার পরিস্থিতি।
এবং আজকে দৈনিক রাশিফলটা দেখে যাবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ লগ্নের ক্ষেত্রে শুক্রের যে পজিশন বা শুক্রের যে অবস্থান সেটা হচ্ছে তৃতীয়ভাবে। তৃতীয় পতি তৃতীয়ভাবে স্বক্ষেত্রী এবং শুক্র হচ্ছে কর্মেশ। কর্মকেন্দ্রিক নতুন যোগাযোগগুলো বাড়বে। কোনো টার্গেট ভিত্তিক কাজ থাকলে এখনকার দিনে প্রাইভেট গভর্নমেন্ট দুক্ষেত্রেই থাকে, সেই টার্গেটগুলো হিট হওয়ার ক্ষেত্রে সময়টা খুব ভালো যাওয়ার সম্ভাবনা থাকছে। কাছাকাছি জায়গায় যাত্রা, ভ্রমণ, বেড়াতে যাওয়ার পক্ষে সময়টা খুব আইডিয়াল। নতুন প্ল্যানিংস এই সময় কার্যকর হতে পারে। তবে শুক্র একটু তৃতীয়ভাবে আপনার একটু অলসতা, একটু আরামপ্রিয় জীবনকে ইন্ডিকেট করে, সেটা একটু হতে পারে। কিন্তু আদারওয়াইজ শুক্রের এই প্রভাবে কিন্তু বহু যোগাযোগ, বহু মানুষের সঙ্গে কানেকশান, ফ্রেন্ড সার্কেল, আপনার কোনো কমিউনিকেশান স্কিল, আপনার সোশ্যাল মিডিয়ার পারফরমেন্স, এগুলোতে যথেষ্ট ভালো ফল পাবেন এবং কর্মক্ষেত্রে এই সময়টা কিন্তু যোগাযোগের জন্য খুব আইডিয়াল এবং পজিটিভ থাকার সম্ভাবনা থাকছে। এই বিষয়গুলো অবশ্যই শুক্র আপনাকে পজিটিভ ফল প্রদান করবে। এবং শুক্র তৃতীয় অবস্থান করার জন্য এই সময় কিন্তু যে কোনো হকারি, ফেরি, ট্রান্সপোর্ট, ডেলিভারি, কুরিয়ার, চলমান কোনো কাজকর্ম, যারা গাড়ি টাড়ি চালান, এগুলো এই সমস্ত ক্ষেত্রগুলোতে আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। পিতা গুরুজনদের মত, ভাই বোনের সাহায্য, এদেরকে গুরুত্ব বা এই বিষয়গুলোকে গুরুত্ব বেশি দেবেন। আরও জানতে আপনারা অবশ্যই অক্টোবরের রাশিফল দেখবেন, সঙ্গে কিন্তু গ্রহণযোগের ভিডিওটা একদমই মিস করবেন না। সামনেই সূর্যগ্রহণ মহালয়, এবং অবশ্যই আপনার আজকের দৈনিক রাশিফলটা দেখে যাবেন। সমস্যায় বুকিং নম্বরে যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্নের ক্ষেত্রে শুক্র হচ্ছে স্বয়ং ভাগ্য, ভাগ্যপতি এখানে কিন্তু স্বক্ষেত্রী হচ্ছে। ভাগ্য বলতে আমরা যে পরিস্থিতি বুঝি সেই পরিস্থিতি অনেক অংশেই আপনার সময় সহায় হবে এবং যে কোনো বিষয় কিন্তু এই সময় কিন্তু আটকে থাকা কাজগুলোর মধ্যে উদ্ধার পাবেন। শুক্র লগ্ন থেকে সরে যাওয়ার জন্য মানসিক স্থিতি, যাদের প্রেম, সম্পর্ক, রিলেশনশিপ ইত্যাদি ক্ষেত্রে নেগেটিভ ক্ষেত্রে বইছিল, সেটা থেকে অনেকটা আপনি কিন্তু স্বস্তিদায়ক ফল এখানে কিন্তু পাবেন। দ্বিতীয়ত শুক্র আপনার সেভিংস ফান্ডিং বাড়াবে, ফ্যামিলি বিজনেসগুলো ভালো ফল পাবেন, আপনার কথার মূল্য থাকবে। খাওয়া দাওয়ার বিষয়ে কিছু নতুন কিছু খাবার দাবার ট্রাই করা, বিদেশি খাবারের প্রতি আগ্রহ জাগা, সেগুলো কিন্তু এই সময় হতে পারে। এবং অবশ্যই এই সময় কিন্তু আর্থিক দিক থেকে আটকে থাকা টাকা উদ্ধার, পুজো বোনাস প্রাপ্তি, এগুলোর ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যাবে। এবং শুক্রের প্রভাবিত দিন যেহেতু সময়গুলো চলবে, এই সময় কিন্তু পরিবার পরিজন এদের হেল্প কিন্তু এই সময় পাবেন। পারিবারিক মতকে কিন্তু গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবেন। শুক্রের প্রভাব দ্বিতীয়স্থ হওয়ার জন্য এখানে কিন্তু দ্বিতীয়ভাবে শুক্র অবস্থান করার জন্য পরিবার বৃদ্ধি, সেটা সন্তান, বৈবাহিক সম্পর্ক, এই ধরনের বিষয়গুলোতেও এই সময় শুক্র পজিটিভ ফল দেবে। এবং অবশ্যই কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতেই পারেন এই সময়। আদারওয়াইজ এই Transit টা ওভারঅল কিন্তু ভালো ফল বা পজিটিভ ফল দেবে। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে আজকের দৈনিক রাশিফল, সঙ্গে অক্টোবরের মাসিক রাশিফল এবং গ্রহণযোগের ভিডিওটি। সমস্যায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করবেন। উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে এই যোগের কিন্তু শুক্রের স্বক্ষেত্রী প্রভাব অত্যন্ত ভালো ফল দেবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্নের ক্ষেত্রে শুক্রের যে প্রভাব সেটা অবশ্যই কিন্তু লগ্নে, লগ্নপতি লগ্নে এর থেকে ভালো কথা আর কি হতে পারে। অবশ্যই কিন্তু লগ্নপতি লগ্নে থাকার জন্য আপনাদের প্রথমেই শারীরিক এবং মানসিক জায়গায় পজিটিভ ভাইব্রেশন আসতে শুরু করবে। শরীর মনের উপর একটা পজিটিভ চাঙ্গা ভাব, শরীর মনের উপর একটা পজিটিভ ভাব, এগুলো কিন্তু আপনার বিবিধ কাজে, মানে একটা দুটো বিষয় নয়, লগ্নপতি স্ট্রং মানে সমস্ত কাজেই কিন্তু আপনাকে হেল্প করবে এই শুক্রের স্বক্ষেত্রস্থ অবস্থান এবং সামগ্রিক ক্ষেত্রে আপনাদের কিন্তু সুখ প্রদান করছে, জীবনকে পজিটিভ চেঞ্জ, কেন শুক্র অষ্টমপতি, জীবনকে পজিটিভ চেঞ্জ, পজিটিভ পরিবর্তনের দিকে নিয়ে যেতে শুক্র কিন্তু সহায়তা করবে। জেনারেল ব্যবসার যোগাযোগগুলো শুক্র বাড়াবে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু আয় বৃদ্ধির সংযোগ, ব্যবসার ক্ষেত্রে প্রয়াস, এগুলো কিন্তু বাড়বে এবং বৈবাহিক আলাপ আলোচনা, বৈবাহিক সম্বন্ধগুলো এই সময় কিন্তু পজিটিভ ভাইব্রেশনের দিকে এগোবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা এই সময় কিন্তু ভালো হবে, প্রেমজ সম্পর্কগুলো অনেকটা পজিটিভ ভাইব্রেশনে থাকবে এবং জেনারেলি আপনার ভেতরে কিন্তু অপরকে আকর্ষণ করার ক্ষমতা বাড়বে। সেক্ষেত্রে আপনি যদি সেলসে থাকেন, টার্গেট ভিত্তিক কাজে থাকেন, অভিনয় জগতে থাকেন, স্টেজ পারফর্মার হন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হন, সেক্ষেত্রে আপনার এই শুক্রের প্রয়াস অবশ্যই ভালো ফল দেবে এবং মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু নিষ্পত্তি, কোনো বিষয়ে কোনো আপনার পজিটিভ দিকে মামলা আসা, এগুলোতে কিন্তু আপনি ভালো ফল পাবেন। ডিটেলে জানতে, আরও জানতে আপনারা অবশ্যই অক্টোবরের রাশিফলটা দেখে নেবেন। সঙ্গে আছে সূর্যগ্রহণ যে মহালয়াতে হচ্ছে সেই গ্রহণযোগের ভিডিওটা। আর সমস্যা আপনারা অবশ্যই আমাদের নাম্বারে যোগ করে যোগাযোগ করতে পারেন এবং আজকের দৈনিক রাশিফলটা দেখে যাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে সপ্তমপতি এবং দ্বাদশপতি। শুক্র দ্বাদশে কিন্তু স্বক্ষেত্রী হচ্ছে এবং শুক্র দ্বাদশে স্বক্ষেত্রী হওয়ার জন্য প্রথমেই যেটা ভালো হবে সেটা হচ্ছে ঘুমের পরিমাণ কিন্তু ভালো হবে। এই সময় কিন্তু একদম শয্যা সুখ বা ঘুম, সাউন্ড স্লিপ এগুলো কিন্তু অত্যন্ত ভালো হবে এবং একটা সুখময় একটা ঘুমের দিকটা আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। এখানে শুক্র কিন্তু আপনার বৈদেশিক ব্যবসা, বৈদেশিক যোগাযোগ এগুলোকে কিন্তু সান্নিধ্য দেবে এবং এক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং জেনারেল ব্যবসা, যে কোনো জেনারেল ব্যবসার ক্ষেত্রে শুক্রের এই শুভ প্রভাব আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন প্রদান করবে। যে কোনো ব্যবসায়ী এখানে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে এবং স্পেশালি বৈদেশিক ব্যবসা, দূরের ব্যবসা এগুলো কিন্তু ভালো যাবে। এখানে শুক্র কিন্তু দ্বাদশে থাকার জন্য আপনার কিন্তু একটু মন খুলে খরচ হবে, ভোগ সুখের চাহিদার ক্ষেত্রে বিশেষত এই বিষয়টা কন্ট্রোল করতে হবে। কিন্তু অপরদিকে যারা দাঁড়িয়ে আছেন, যারা মোক্ষ লাভের উদ্দেশ্যে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা শুক্রের প্রভাবে ভালো যাবে। বিদেশে যারা সম্বন্ধ বা দূর রাজ্যে, দূর জেলায় যারা সম্বন্ধ দেখতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো এবং এখানে কিন্তু এই সম্বন্ধ বিবাহ যোগগুলো কিন্তু দূরের যোগাযোগগুলো কানেকশান দেবে। তবে কিছু বিষয় প্রেমের ক্ষেত্রে কোনো অবৈধ রিলেশন, ইলিগাল অ্যাক্টিভিটিস এগুলোর মধ্যে একটু আপনি জড়িয়ে থাকতে পারেন, এতে আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে সময়টা ভালো যাবে। খরচের জায়গাটা একটু কন্ট্রোল করবেন। আর এখানে লং টার্ম ইনভেস্ট ভালো হবে, দীর্ঘমেয়াদী প্রকল্প থেকে কোনো প্রাপ্তি ইত্যাদি এগুলোর ক্ষেত্রেও ভালো ফল পাবেন। আপনি যদি বিদেশি টাকা ইনকাম করেন তাহলে এই সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে ভালো যাবে। লাইফ পার্টনার কেরিয়ার, তার জীবনে উন্নতি হতে পারে, তবে তার কোনো ক্ষেত্রে দূরযাত্রা বা তার বিদেশ যাত্রা এগুলোর সম্ভাবনা থাকতে পারে। অবশ্যই আপনারা আরও জানতে আজকে অক্টোবরের রাশিফল দেখে নেবেন, গ্রহণযোগের যে ভিডিওটি মহালয়া অমাবস্যা হচ্ছে সেটা দেখে নেবেন, সঙ্গে আজকে দৈনিক রাশিফল দেখে যাবেন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। সোশ্যাল সার্কেল এই শুক্রের সাক্ষেত্রী প্রভাবে বাড়তে পারে। আপনাদের যে ঢাইয়ার ভিডিওটা আপডেট দিয়েছি, ঢাইয়ার তৎকালীন পরিস্থিতি এবং সময়, সেটা অবশ্যই মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে শুক্র কিন্তু একাদশের স্বক্ষেত্রী, এটা শুক্রের খুব ভালো পজিশন। এখানে একাদশস্থ শুক্র প্রথমেই আপনার ভোগ বিলাস ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে দুর্দান্ত ভালো ফল দেবে। শুক্র ষষ্ঠপতি হওয়ার জন্য এখানে কিন্তু ডিসপিউট, প্রবলেম, লোন, আপনার কোনো হেলথ ইস্যু, এগুলো কিন্তু এই সময় সলভ হবে। শারীরিক সমস্যা শুক্র নিচস্থ ছিল যারা ভুগছিলেন, কোনো স্ট্রেসফুল সমস্যার মধ্যে বা কোনো বিষয় নিয়ে আপনি খুব চিন্তিত ছিলেন, খুব জটিল অবস্থা হয়ে আছে, সেগুলো থেকে কিন্তু দ্রুত মুক্তি লাভের ক্ষেত্রে শুক্র এখানে ভালো ফল দেবে। শুধু তাই নয়, কোর্ট কাচারি ইত্যাদি মীমাংসা সূত্রগুলো এই সময় কিন্তু অবশ্যই কিন্তু আপনি পাবেন। এবং শুক্রের এখানে কিন্তু প্রয়াস কিন্তু সখের সক্ষেত্রস্থ হওয়ার জন্য আপনার কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা এগুলোর মধ্যে বর্তাবে। আপনি কিন্তু পরীক্ষার ইত্যাদি ক্ষেত্রেও ভালো ফল পাবেন। শত্রুর সমস্যা কিন্তু অনেকটা মেটার দিকে থাকবে, গুপ্ত শত্রুকে চিহ্নিত করতে পারবেন। শুক্রের শুভ দৃষ্টি পঞ্চমভাবে থাকার জন্য প্রেমের ক্ষেত্রে রোম্যান্টিক মুহূর্ত ফিরবে এবং প্রেমের ক্ষেত্রে অবশ্যই নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে। এখানে শুক্রের দৃষ্টি পঞ্চমে থাকার জন্য সন্তান লাভের আশা অনেকটা পূরণ হবে, নতুন সন্তান যোগ ইত্যাদি এগুলো তো এই সময় কিন্তু ভালো ফল পাবেন। জেনারেলি যে বিষয়গুলো ভালো ফলের মধ্যে আওতাধীন থাকবে ছাড়া তার মধ্যে কিন্তু আয় বৃদ্ধি আছে, আপনার কোনো বিশেষ কোনো শখের কেনাকাটি আছে, শখ পূরণ আছে, এগুলো কিন্তু শুক্র ওভারঅল কিন্তু ভালো ফল দেবে। সব মিলিয়ে Transit টা আপনার ক্ষেত্রে খুবই ভালো এবং পজিটিভ। আরও জানতে আপনার অবশ্যই আসছে অক্টোবর রাশিফল এবং যে মহালয়া অমাবস্যা গ্রহণযোগের ভিডিওটি আপডেট দিয়েছি দেখে নেবেন, দেখে যাবেন আজকের দৈনিক রাশিফল। সমস্যা স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে আপনাদের পঞ্চমেশ এবং শুক্র হচ্ছে আপনাদের কর্মেশ। প্রথমেই বলবো কর্মক্ষেত্রে অত্যন্ত ভালো ফল শুক্র প্রভাবে থাকবে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রগতি, কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ এই সময় কিন্তু বাড়বে এবং কর্মক্ষেত্রে আপনার কিন্তু এই সময় টার্গেট ভিত্তিক কাজ থাকলে সেগুলোকে হিট করার জন্য এই সময় প্রয়াস করা উচিত হবে। শুক্র হচ্ছে পঞ্চমেশ, পঞ্চমপতি এখানে কিন্তু কর্মভাবে থাকার জন্য আপনার কর্ম নৈপুণ্যতা, কাজের ক্ষেত্রে আপনার ক্রিয়েটিভিটি, পারফরমেন্স এগুলো কিন্তু আগের তুলনায় যথেষ্ট বেশি থাকবে এবং পজিটিভ বা ভালো ফল এখানে দেবে। পঞ্চম প্রতি স্বক্ষেত্রী বা দশমের স্বক্ষেত্রী হওয়ার জন্য এখানে কিন্তু এছাড়া এখানে কিন্তু আমি যে বিষয়টা ভালো ফল এখানে দেখব সেটা অবশ্যই কিন্তু আপনাদের এখানে প্রেমের ক্ষেত্রে সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে সময়টা খুবই ভালো যাবে এবং প্রেমের ক্ষেত্রে আপনার কিন্তু এই সময় নতুন প্রেমজ সম্পর্ক ইত্যাদি, চলতি প্রেমের মধ্যে আগে সমস্যা চলে সেগুলো মেটার দিকে এগোচ্ছে, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট প্রেমের বিষয়ে অবশ্যই কিন্তু নিশ্চিতভাবে কিন্তু এই সময় পাবেন। এবং প্রেমের বিষয়টা আমি এটুকু বলতে পারি যে নতুন প্রেমের যোগাযোগের দিক থেকে যেমন ভালো, চলতি প্রেমের মধ্যে রোমান্টিক ভাব থাকবে এবং এখানে অবশ্যই কিন্তু প্রেমিক প্রেমিকার মত শুনে বা তাদের কথা শুনে আপনাদের জীবনে পারস্পরিক সম্পর্কে কিছু উন্নতির জায়গাও কিন্তু ফিরবে। এবং শুক্রের প্রভাব এখানে কিন্তু থাকার জন্য ওভারঅল কিন্তু এখানে কিন্তু আপনার কিন্তু ফাটকা ইনকাম, উবরি লাভ এগুলো কিন্তু বাড়বে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সন্তান যাদের আছে সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলোর বিষয় এই সময় কিন্তু ভালো ফল পাবেন। এগুলোতে কিন্তু আপনারা কিন্তু গুড রেজাল্ট এখানে অ্যাচিভ করতে পারবেন। তাছাড়া শুক্র কিন্তু এখানে দশমে স্বক্ষেত্রী হওয়ার জন্য পিতা গুরুজনদের হেলথ কিছুটা ইমপ্রুভ করতে পারে। তাদের মত শুনে চললে আখেরে আপনারই কিন্তু জীবনে কিছু শুভ ফল বা পজিটিভ গেন এই সময় কিন্তু আসার সম্ভাবনা হরস্কোপে পেতে পারেন।
এবং এখানে শুক্রের প্রয়াস বা শুক্রের দশমস্থ প্রভাব থাকার জন্য আপনার সোশ্যাল সার্কেল, সমাজ, সামাজিকতা এগুলো কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। তো এই বিষয়গুলো আপনি যদি দেখেন সবটাই কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট পাবেন। আরও জানতে আপনারা অবশ্যই সাড়ে সাতই দু হাজার চব্বিশের যে নতুন নতুন ভিডিওটি দু হাজার পঁচিশ অবধি আপডেট দিয়েছি এখনকার সময় অনুসারে সেটা দেখে নেবেন। সঙ্গে কিন্তু অবশ্যই দৈনিক রাশিফলটা আমাদের ফলো করবেন। আসছে অক্টোবরের রাশিফল, গ্রহণযোগের ভিডিওটা মিস করবেন না। সমস্যা এই নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র অবস্থান করতে চলেছে আপনাদের রাশির ভাগ্যস্থানে, ভাগ্যপতি ভাগ্যস্থানে, অর্থাৎ পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণে আসবে কুম্ভ লগ্নের ক্ষেত্রে তো বটেই। এবং কুম্ভ লগ্নের ক্ষেত্রে শুক্র ভাগ্যপতি স্বক্ষেত্রী হওয়ার জন্য আপনাদের পরিবার, পরিজন, পরিস্থিতি, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার পার্সোনাল লাইফ এর মধ্যে ওভারঅল একটা ভালো ফল পাবেন। কারণ আপনাদের শুক্র শুধু ভাগ্যপতি নয়, মনের অধিপতি, এবং এই মনের অধিপতি এবং পরিবারের অধিপতি চতুর্থপতি শুক্র স্বক্ষেত্রী হওয়ার জন্য মানসিক সুখ ফিরবে। এবং যারা খুব ডিপ্রেশন, হতাশা, বিভিন্ন চিন্তার মধ্যে দিয়ে কাটিয়েছেন এই সময়টা, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু পাবেন। এবং গৃহ, বাড়ি, বাস্তু, গ্যাজেটস পারচেজ, আপনার পার্সোনাল লাইফে ইমপ্রুভমেন্ট আসার জন্য ওভারঅল বিষয়গুলো একটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে। এবং এখানে আপনি যদি ম্যানেজমেন্ট রিলেটেড হায়ার কমার্সের উপর কিছু কোর্স করতে চান, কোনো টেকনিক্যাল কিছু শিখতে চান, অভিনয় ইত্যাদি ইত্যাদির ওপর কিছু শিখতে চান, সেক্ষেত্রেও কিন্তু সময়টা আপনার ক্ষেত্রে আশাব্যঞ্জক হতে চলেছে এবং এক্ষেত্রে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। শুক্রের এই প্রভাব আপনার ক্ষেত্রে সামগ্রিকভাবে কিন্তু পিতা, গুরুজন এদের হেলথকেও ইমপ্রুভ করবে। ওভারঅল শুক্র চতুর্থপতি হওয়ার জন্য এখানে কিন্তু স্কুলের পড়াশোনা ইমপ্রুভমেন্ট, কোনো আটকে থাকা কোনো সিভিল কাজ, কোনো আপনার ধরুন কোনো লোন স্যাংশন, প্ল্যান স্যাংশন হচ্ছে না, সেগুলোতে কিন্তু বেটার রেজাল্ট আপনি কিন্তু এই সময় পাবেন। সামগ্রিকভাবে এটা বলা যায় একটা দুটো পয়েন্ট না, ওভারঅল বিষয় একটা ভালো ফল। এবং শুক্রের প্রভাবে আপনাদের যে তৃতীয় স্থানে শুক্র দৃষ্টি দেবে, কমিউনিকেশন স্কিল বাড়বে, সেলফ প্রফেশনে ভালো ফল পাবেন, অনলাইন কাজে গ্রোথ পাবেন। ডিটেলটা জানতে অবশ্যই আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা অবশ্যই আপনারা আমাদের সঙ্গে বুকিং নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই আজকে দৈনিক রাশিফল তথা সাড়ে সাতই দু হাজার চব্বিশের যে এখনকার সময়, এই সময়টা কেমন যাচ্ছে, যে ভিডিওটি লাস্ট আপডেট দিয়েছি সেটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। মীন লগ্ন মীন রাশির সাপেক্ষে শুক্র কিন্তু অষ্টমপতি তথা তৃতীয়পতি, শুক্র কিন্তু অষ্টমভাবে স্বক্ষেত্রী হচ্ছে। জীবনে পজিটিভ চেঞ্জের ক্ষেত্রে সময়টা ভালো। এছাড়া রুটিন ট্রান্সফার, চাকরি ক্ষেত্রে কিছু পরিবর্তনের ক্ষেত্রে সময়টা খুবই ভালো যেতে পারে। এবং অবশ্যই কিন্তু এখানে আপনি কিন্তু কোর্ট কাছারি বিষয়ে কিছু ভালো ফল অবশ্যই পাবেন। সেকেন্ড ম্যারেজের কানেকশন এই সময় লাগু হবে। টার্গেট হিট করা অনেক সহজ হবে, টার্গেট ভিত্তিক কাজগুলোতে ভালো ফল পাবেন। অবশ্যই এখানে কিন্তু আপনার কিছুটা ভোগ সুখের চাহিদা, ইচ্ছা এগুলো পূরণের ক্ষেত্রে আগের তুলনায় সময়টা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। অষ্টমত্ব শুক্র কিছু ক্ষেত্রে আপনার কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি এগুলো, অবৈধ রিলেশন এগুলোকে বাড়াতে পারে। শুক্রের দ্বিতীয়ভাবে দৃষ্টি থাকার জন্য আপনার খাওয়া দাওয়ার রুচি কিছু শুভ পরিবর্তন এই সময় কিন্তু আসতে পারে। আপনার কথার মধ্যে অবশ্যই একটা আবেদনময় বিষয় থাকবে। ক্ষেত্রে কিন্তু ব্যবসায়ী যারা যে কোনো ধরনের কথা বেচে খান, গান বাজনা করছেন, তাদের ক্ষেত্রে ভালো। সাধারণত প্রেমের প্রপোজাল বা ইত্যাদি এগুলো কিন্তু এই সময় দেয়া যেতে পারে। তবে নেশাপান কোনো বিষয়ে কোনো কিছু আসক্তি, কোনো খাবারের প্রতি বিশেষ অ্যাডিকশান, কোনো কাজের প্রতি ওভারঅল কিছু আপনার নেশা থাকলে সেগুলো কিন্তু এই সময় বাড়তে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। শুক্র অষ্টমভাবে গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে কিন্তু সহায়তা করবে। এগুলোর মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সময়টা ভালো যাবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সঙ্গে কিন্তু অবশ্যই আজকে দৈনিক রাশিফলটা ফলো করতে হবে এবং আপনাদের যে সাড়ে সাতির লাস্ট ভিডিওটা আপডেট দিয়েছি, সাড়ে সাতির বর্তমান পরিস্থিতি সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তার লিঙ্ক দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে, ভিডিওগুলি ক্লিক করে দেখে নেবেন। আর এটুকু বলবো, শুক্র এখানে তৃতীয় পতি অষ্টমে যাওয়ার জন্য কিছু বিষয় ভাই বোনের হেলথ নিয়ে সমস্যা চললে সেক্ষেত্রে খেয়াল রাখবেন। গুপ্ত অর্থ, গুপ্ত সম্পদ, গুপ্ত তথ্য প্রাপ্তির ক্ষেত্রে এই সময়টা ভালো। কোনো মামলা মোকদ্দমায় জয় সুযোগ বা কোনো মীমাংসা সুযোগ বিষয় এই সময় কিন্তু আসতে পারে। চলে আসছি আমরা আজই নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।